স্বাস্থ্যকে, স্বাস্থ্য যদি সকল সুখের মূল হয়। স্যার বলেছেন, চব্বিশের গণ অভ্যুত্থানে পরবর্তী ও শিশু মৃত্যুর হার এখনো বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। এই জন্য জাতীয় ও আন্তর্জাতিক সব পর্যায় থেকে বিভিন্ন স্বাস্থ্য বার্তা প্রদান করার মধ্য দিয়ে স্বাস্থ্য সম্পর্কে মানুষকে অবহিত করার মধ্য দিয়ে আপনাদের সকলকে জেলা সিভিল সার্জন কার্যালয় স্যারের।
আর কেউ কিছু বলতে চান?
প্রকৃতপক্ষে পুরোপুরি সুশাসন নিশ্চিত করতে পারছি না। এক্ষেত্রে একটি বড় বাধা হয়ে দাঁড়ায় পরিবেশ বিভিন্ন সময় নোংরা থাকে। এক্ষেত্রে স্বাস্থ্যসেবা নিতে গেলে দেখা যায় যে রোগীর।
অনেকেই সাপোর্ট দিয়েছেন। আসলে কি বলবো, যদি কেউ কিছু বলতে চান।
হিসাবে আছি। Urban primary health care services delivery প্রকল্প পদক্ষেপ মানবিক সুপার মহোদয় স্যার এবং সহকারী পরিচালক সদর হাসপাতাল স্যার এবং সকল।
আর শিশুর জন্মের মধ্য দিয়েই তার ভবিষ্যৎ রচিত হয়।
কৃষক জমি চাষ করে যখন দেখবেন, আগে তো আউশ ধান ছিল আমাদের সময়। আউশ ধান মানে সারা মানে বন্ধ ইয়ে করে চাষ করে দশ মণ ধান পেত দশ বিঘা জমি থেকে, কারণ ওখানে ফসল বেশি, ফলন বেশি ছিল না। পাট চাষ করতো, ইক্ষু চাষ করতো এবং অনেক জমি পতিত পড়ে থাকতো, জমি চাষ করতো না, অনেক চর অঞ্চল জমি পড়েছিল, গরু ওদিক দিয়ে ঘাস খাইতো, ঘুরতো।
আমাদের অধিকাংশ গ্রামের মায়েরা রক্ত শূন্যতায় ভোগে, যে এটা আমাদের খাওয়ার জন্য খুব বেশি হয় তা না কিন্তু, কারণ গ্রামাঞ্চলে আমাদের এই মায়েরাই খালি পায়ে বেশি চলাফেরা করে এবং এই খালি পায়ে থাকার দরুন হুক ওয়ার্মের যে ইনফেকশন সবচেয়ে বেশি হয় গ্রামাঞ্চলের মায়েদের। চামড়া ভেদ করে ঢুকতেছে, তাদের শরীরের যে রক্তের উৎপাদন বা রক্তের পরিমাণ আস্তে আস্তে কমায় দিচ্ছে।
সেখানে আমরা আমাদের মানবিক যে চাহিদা এবং মানবিক যে দায়িত্ব কর্তব্য সেটা আমরা ভুলে যাই। সেই সেটা যেন আমরা না ভুলে যাই এবং আমাদের দায়িত্ব এবং কর্তব্যের জায়গা থেকে আমরা আমাদের যার যে দায়িত্ব কর্তব্য আছে সেটা যেন আমরা পালন করি। এটা হচ্ছে যে আমাদের যে রেফারেল সিস্টেমটা আছে সেটাকে আরো উন্নত করা, কারণ গ্রামের মানুষ হয়তো বা জানেই না তাকে কোথায় যেতে হবে। আর
যে আসলে একটি শিশুর জন্মের আগে যে যত্নটি, সেই যত্নটি যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করি তাহলে একটি শিশু সঠিকভাবে সে সুরক্ষিতভাবে জন্মগ্রহণ করবে। যেমন যদি আমি একটু বলি যে একটি মা যখন গর্ভ ধারণ করে তখন সেই গর্ভধারণের সময় থেকেই যদি তার পরিচর্যা, তার খাওয়া দাওয়া, বিশেষ করে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে বা আমাদের জামালপুরের ক্ষেত্রে যেটা দেখা যায় রক্ত শূন্যতা।
আমাদের স্বাস্থ্য বিভাগ একটি গাইডলাইন দিয়েছে কত মাস।